আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা একটা সাইকেল রাইডে যাচ্ছি কবি জসীমউদ্দীনের আসমানীদের বাড়ি। তো আমরা ফরিদপুর থেকে প্রায় বারো কিলোমিটার সাইকেল চালিয়ে আমরা এখানে চলে আসছি। আর এই হচ্ছে এদিকে ঢোকার রাস্তাটা, রাস্তাটা খুবই সুন্দর। আর এই এলাকার নাম হচ্ছে সুলতানপুর। মোটামুটি আকার একটা সংরক্ষিত করা হয়েছে, সেরকম ভাবে কিছু না। তো আমরা সেদিকেই যাচ্ছি, হয়তো কিছুক্ষণের মধ্যে পৌঁছায় যাব। আর এই রাস্তাটাও হয়তো সেই উদ্দেশ্যে খুব সুন্দর করে করা হয়েছে, যেটা খুবই মনোরম একটা পরিবেশ, সুন্দর। এখানে সুন্দর একটা বসার জায়গা। কিছু দূরে আসার পরে আমরা একটা মোড় পেলাম। এখানে এই যে লেখা আছে যে আসমানীদের বাড়ি, এদিকে মামুন গ্রুপের পক্ষ থেকে এটা করা হয়েছে। আমরা সোজা রাস্তা, যে রাস্তা দিয়ে আসতেছিলাম সেখান থেকে তারপর এখন বামে যাচ্ছি। আমরা সাইকেল চালিয়ে এসেছি, আমাদের এটা একটা সাপ্তাহিক সাইকেল ride. কিছু দূর আসার পরে আমাদের আরেকটা সাইনবোর্ড, এখানে সাইনবোর্ডটা আসলে উঠে গেছে, সেরকম ভাবে নাই। তো এখান থেকে আবার আমরা বামে যাচ্ছি, এইদিকে মাটির রাস্তা দিয়ে। এখানে চমৎকার মাটির রাস্তা, সাবধানে, সুন্দর গ্রামের মনোরম।
আমরা মনে হয় সম্ভবত ভুল জায়গায় চলে আসছি, কিন্তু জায়গাটা সুন্দর। কবি জসীমউদ্দীনের আসমানীর বাড়ি কোন জায়গায়?
এই যে তাছাড়া এখানে।
কোনটা? তাই তো চলেন তো একটু ঘোরাও ঘোরাও সাইকেল ঘোরাও সবাই। আমরা জাস্ট একটু আগে চলে আসছি, এই যে এইখানে বাড়িটা। আমরা এখন আসমানিদের বাড়ির উঠানেই। আর আমাদের একটু আগে যে আমাদের কথা বলে নিয়ে আসলো, সে মূলত আমাদের সেই আসমানির আহ ওনার নাতির ছেলে, নাতির ছেলে আসলে, মানে আসলে হ্যাঁ নাতির ঘরের পুতি বলে। তো এই হচ্ছে তাদের ছোট্ট সেই ঘর। তো এই সেই কবিতাটাও মামুন গ্রুপের পক্ষ থেকে হয়তো করা হয়েছে। আর ছোট্ট টালি ঘরে আসলে এখানে ওইরকম ভাবে ঘোরা ফেরার কোনো পরিবেশ নাই। তবে কি হ্যাঁ, আপনারা যদি চান নিজেদের পক্ষ থেকে ওনাদের কোনো সাহায্য সহযোগিতা করতে, বা যেহেতু আমরা সবাই এতটা পরিচিত, তো যদি চান যে এখানে এসে এদেরকে কোনো সাহায্য সহযোগিতা করার জন্য, আসলেই তাদের কিছু সাহায্য সহযোগিতা দিলে তারা খুশি হয়। এভাবে আসলে ঘুরতে আসার চেয়ে আমার মনে হয় এটাই বেস্ট। এমনি এখানে নিয়মিত কি লোকজন এরকম আসে মাঝে মধ্যে?
হ্যাঁ, প্রায় দিনই তো আসে।
হুম, প্রায় দিনই আসে।
হ্যাঁ।
শুক্রবার হইলে বেশি আসে নাকি?
হুম।
তাই তাদেরকে ঘুরানো দেখানো মানে বা এই কথা বলা কি তুমি করো নাকি, এই যে রাস্তা চেনানো মাঝে মধ্যে?
না, অনেক অনেক মানুষ তো করে, যে যার যেদিন আর কি, যার কাছে যেদিন জিজ্ঞেস করে সে করে।
হুম, তাই যে তোমার কাছে ব্যক্তিগতভাবে কেমন লাগে, এত বড় সারা বাংলাদেশের মানুষ চিনে যাকে, তার নাতির সন্তান তুমি?
ভালো,
হ্যাঁ, ভালো লাগে।
ভালো লাগে
তোমাদের বাসা অন মানে আগে থেকে কি এইখানেই ছিল নাকি অন্য কোনো জায়গায়?
এই জায়গায়।
এই জায়গায়। তুমি ছোট থেকে বড় এখানেই হইছো।
হুম।
তোমার তুমি থাকো কোন জায়গায়? এই যে এই ঘরে নাকি ওই যে এই পাশের ঘরে?
এই ঘরে।
তোমার সেই বড় মা মারা গেছেন কবে?
আরো বারো বছর আগে এই পাশে কবর আছে।
তুমি কি দেখছিলা তাকে?
হ্যাঁ।
এই যে ওনার কবর, আসলে ওনাকে নিয়ে এই কবিতাটা লিখছিলেন kabi jasimuddin. দেখেন, সামান্য কবিতা বলি আমরা অনেক সময়, কিন্তু এই এক কবিতার এক নামেই উনি কি হয়ে গেছে, বাঙালিদের কাছে এক অবিস্মরণীয় নাম। সেটাই হচ্ছে ওনার কবর। এই যে সেই কবর। আমরা তো আসলে কথা না বললে এই কবর না দেখেই চলে যাইতাম। তো এটা সম্ভবত কবরস্থানই মনে হয়।
দুই হাজার বারো সালে না?
আর এটা হচ্ছে সেই রহিমউদ্দিনের কবর। তো আমরা একটু সেদিকেও যাই। আমার তথ্যে কোনো ভুল থাকতে পারে, আমি আসলে খুব বেশি ডাটা কালেক্ট করে এখানে ঘুরতে আসিনি, তো তো কোনো তথ্য ভুল থাকলে আপনারা ধরিয়ে দিবেন। এখানে শাহ আব্দুর রহিম ওয়াসি, তো এখানে ওনার মাজার বলে ওনরা, আর ওরস হয় প্রতি ভাদ্র মাসের তিন দিন, পনেরো তারিখ, পনেরো ষোলো সতেরো, হয়তো এই তিন দিন ওরস হয় এই জায়গাটাতেই। তখন হয়তো বিশাল জনসমাগম, অনেক অনুষ্ঠান। এখানে শিবরামপুর, পুরের সুলতানপুর বলে শিবরামপুর আর কি, শিবরামপুরের এই গ্রামটা বা এই ছোট্ট অংশটার নাম হচ্ছে রসুলপুর। এই জন্যই কবি জসীমউদ্দীন ঠিক সেভাবেই বলেছিলেন যে তোমরা রসুলপুরে যাও। তো এই হচ্ছে সেই রসুলপুর, যেখানে আসমানির কবর আছে এখনো। তো আমরা দোয়া করি তার আত্মার মাগফিরাতের জন্য। এলাকাটা উপস্থাপন করার চেষ্টা করলাম আপনাদের মাঝে। একটু পরে আমরা ছবি তুলে ফিরে যাব। তো ধন্যবাদ সবাইকে যারা এই পর্যন্ত ভিডিওটি দেখলেন।